হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
সব থেকে দরিদ্র মানুষও বলা হয়ে থাকে।
দেখেন, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা ব্লগ।
এক রিপোর্ট অনুযায়ী এই শহরে প্রায় 41% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে থাকে।
এগুলো হলো জামরুল। দেখেন কত বিশাল বড় বড়, দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু ছোট না, অনেক বড় বড় জামরুল।
এই শহরের 41% মানুষ 150 টাকা আয় করে থাকে। এই শহরে কোনো বেসিক ফ্যাসিলিটি পর্যন্ত পায় না।
এই যে
একবার চিন্তা ভাবনা করুন, আমেরিকার মতো দেশে থেকেও বেসিক ফ্যাসিলিটি থেকে বঞ্চিত হচ্ছে।
দেখেন জামরুল, বেশ অনেক বড় বড় হাইব্রিড।
এই শহরে না কোনো পানির সাপ্লাই আছে আর না কোনো বিদ্যুতের সাপ্লাই রয়েছে।
এগুলো আমাদের দেশের বড় বোনের, আমার বড় বোনের বাগানের,
এই শহরে কোনো ভালো রাস্তা নেই, না কোনো হাসপাতাল এবং স্কুল কলেজ। একটা শহরে যা যা থাকা দরকার সবকিছু থেকে বঞ্চিত রয়েছে এই শহরের মানুষ।
দেশের থেকে নিয়ে আসছে।
আমেরিকার এই শহরে মোটামুটি 5000 মানুষ বসবাস করে থাকে।
দেখেন একটা জামরুল,
এর মধ্যে বেশিরভাগ মানুষের কাছে কোনো জব নেই।
বাহ, বেশ ভালো ওজন হবে।
অনেক আগে যখন এই শহর থেকে কয়লা এবং তামাক সাপ্লাই করা হতো, তখন এই শহরের মানুষের অবস্থা বেশ ভালো ছিল।
দেখেন রংটা। ওইখানে দেখলাম, আমি একবার গেছিলাম বেড়াতে, দেখলাম যে কেউ খায় না, বাগানে পড়ে আছে, বিছায়া পড়ে আছে।
কিন্তু বর্তমানে এই শহরে তামাক কোনো উৎস নেই। বছরে কয়েকজন টুরিস্ট এই শহরে ঘুরতে আসে, তখন এই শহরের মানুষের কিছুটা ইনকাম হয়। এই শহরের ঘরবাড়িতে প্রকাশ করে দেয় যে মানুষজন কিভাবে জীবনযাপন করছে।
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
আমেরিকার গরিব এবং বাংলাদেশের গরিব সম্পর্কে বলা হয়ে থাকে যে আমেরিকার গরিব মানুষের মতো দেশের গরিব মানুষও মোটা হয়ে থাকে, কিন্তু বাংলাদেশ কিংবা ভারতে যারা মোটা হয়ে থাকে তারা বেশিরভাগই ধনী ব্যক্তি হয়ে থাকে।
দেখেন জামরুল, এটাকে জামরুল বলে।
আমেরিকার গরিব মানুষেরা মোটা হয়ে থাকে তার কারণ হচ্ছে তারা যে খাবারগুলো খেয়ে থাকে তাতে নিউট্রিশন অনেক কম থাকে এবং ফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে।
কত বড়, দেখে মনে হয় যে ছোট, কিন্তু না, অনেক বড়।
আমেরিকার গরিব মানুষেরা বেশিরভাগ বার্গার খেয়ে থাকে, আর এই বার্গারে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। এসব অপুষ্টিকর খাবার খাওয়ার কারণে আমেরিকার গরিব মানুষেরা মোটা হয়ে যায়। তাদের শরীর ফুলে যাওয়ার কারণে বডিতে অনেক রকম অসুখ দেখা দেয়।
দেখেন, ওয়াও, কত সুন্দর লাগে।
তবে এমন কথা নয় যে আমেরিকার এইরকম শহরেই শুধুমাত্র গরিব মানুষ রয়েছে।
দেখেন
বাংলাদেশ এবং ভারতের মতো আমেরিকার বড় বড় বিল্ডিংয়ের নিচে আপনি দেখতে পাবেন গরিব মানুষেরও বাসা রয়েছে।
আপেলের মতো দেখতে, আপেলের মতো একদম কালারটা আপেলের মতো। দেখেন
এমনকি আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে গরিব মানুষদের বেশ কয়েকটি বস্তি রয়েছে। নিউ ইয়র্কের মতো উন্নত শহরেও এরকম বস্তি দেখা যায়। আমেরিকার গরিবদের সম্পর্কে একটি ফ্যাক্ট হচ্ছে, বাংলাদেশ কিংবা ভারত থেকে যারা আমেরিকাতে মাইগ্রেট করে যায় তারাও আমেরিকার গরিব মানুষদের থেকে অনেক বেশি আয় করে থাকে।
আপেলের মতো দেখতে, বড় বড় একটা জামরুল।
তাছাড়া আমেরিকার মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে বড় বড় পোস্টে আছে ভারতের বাসিন্দা এবং চাইনার বাসিন্দা।
এগুলো হাইব্রিড জামরুল। এখন খেয়ে দেখতে হবে যে টেস্ট কিরকম।
যেমন গুগলের চিফ এক্সিকিউটিভ হচ্ছে সুন্দর পিচাই এবং মাইক্রোসফটের চিফ এক্সিকিউটিভ হচ্ছে সত্য নাদেলা।
আমি এখনো খাই নাই, এখনো খাই নাই। বেশ বড় বড়, কত বড় দেখেন।
আমেরিকা সম্পর্কে একটি বিষয় তো পরিষ্কার, তারা নিজেদেরকে যতটাই উন্নত দাবি করুক না কেন, এখনও আমেরিকাতে প্রচুর পরিমাণে গরিব মানুষ রয়েছে।
খেয়ে দেখতে হবে, তারপর বোঝা যাবে যে এটা কিরকম দেখতে, খেতে স্বাদ কিরকম।
আমেরিকার জনগণের একটি অংশ রয়েছে যাদেরকে বেসিক ফ্যাসিলিটি পর্যন্ত দিতে পারছে না আমেরিকার সরকার। তবে ভারত বাংলাদেশের গরিবের সাথে আমেরিকার গরিবদের বেশ পার্থক্য রয়েছে।
আয়ন সাহেব খাইতেছে
আমেরিকার গরিব মানুষেরাও ভারত বাংলাদেশের গরিব মানুষের থেকে একটুখানি উন্নত জীবনযাপন করে থাকে।
রুটি দিয়ে ডিম ভাজি।
আমেরিকাতে যে মানুষজন প্রতিদিন 200 টাকার নিচে আয় করে থাকে তাদেরকে গরিব মানুষ বলা হয়ে থাকে এবং পৃথিবীর বেশিরভাগ দেশে যে মানুষগুলো প্রতিদিন 100 টাকার নিচে আয় করে থাকে তাদেরকে গরিব মানুষ বলা হয়ে থাকে।
দেখেন
আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে দেশ যত উন্নত হোক না কেন, দেশের একদল মানুষ থাকে যারা কোনোদিনও সুবিধা পায় না। একদল মানুষ লাক্সারিয়াস জীবনযাপন করে, আরেকদল মানুষ অনেক কষ্টে জীবনযাপন করে থাকে।
সব জামরুল
রিপোর্টে বলা হয়েছে, আগামী 40 বছরের মধ্যে আমেরিকার মধ্যে দরিদ্রতার সমস্যা ঠিক করতে পারবে না।
দেশ থেকে আসছে, তরতাজা, কোনো ফরমালিন দেওয়া না।
একটা দেশের সম্পদ সবসময় সমানভাবে ডিস্ট্রিবিউট হওয়া দরকার।
খেলে বোঝা যাবে কেমন টেস্ট।
বাংলাদেশের অবস্থাও একই হয়েছে।
বাগানে পড়ে থাকে, কেউ খায় না।
একদল মানুষ অনেক ধনী হয়ে যাচ্ছে আর যারা গরিব তারা দিন দিন আরো গরিব হয়ে যাচ্ছে। তো আমার মতে ধনী গরিবের এই বৈষম্য মিটাতে হলে ধনী মানুষদের এগিয়ে আসতে হবে আর বেশি বেশি গরিব।